ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান সাহেব এই মৃত্যুবার্ষিকীতে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, আপনাদের সকলের অত্যন্ত পরিচিত, আমাদের গর্ব, সাবেক ছাত্রনেতা, এখন গাজীপুরের সভাপতি সম্ভবত বিএনপির আহ্বায়ক আমাদের আফম ফজলুল হক মিলন সাহেব আজকে আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন। সেই অকুত ভয় সৈনিক ব্রিগেডিয়ার জেনারেল হান্নান সাহেবের অত্যন্ত যোগ্য পুত্র, আপনাদের সকলের অত্যন্ত আদরের সন্তান, যিনি সুখে দুঃখে কষ্টে আপনাদের পাশে দাঁড়িয়েছেন সব সময়, আমাদের রিয়াজুল হান্নান, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা এবং আমার পাশে দাঁড়ানো মা ও বোনেরা, এদিকে আমাদের ছেলেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ সাহেবের হান্না যখন বলে আমি রাজি হই, আসতে চাই জন্যে যে তাকে আমি বিশেষভাবে শ্রদ্ধা করতাম। আমাদের দল যখন সবচেয়ে বড় কঠিন সময়গুলো পার করছিল, সেই সময়গুলোতে যিনি অকুত ভয়ে সামনে এসে দাঁড়িয়ে দলকে তুলে ধরেছিলেন সামনের দিকে, দলের কথা, আমাদের নেত্রীর কথা, আমাদের নেতার কথা যিনি অকুত ভয় উচ্চারণ করেছিলেন বাংলাদেশের মানুষের সামনে, তখন সেই নেতা বারবার জেলে গেছেন এবং একবার আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে একসাথে জেলে যাওয়া। সে একসাথে জেলে আমরা ঢাকা জেল থেকে কাশিমপুর জেলে এসেছিলাম। আমি দেখেছি সেই সময়ে তিনি কি রকম একজন দেশপ্রেমিক, কেমন একজন বিএনপি প্রেমিক এবং মানুষকে ভালোবাসার মানুষ ছিলেন। তার সম্পর্কে দীর্ঘ আলোচনা করা যায়, দীর্ঘ আলাপ করা যায়, তার গুণের কথাগুলো কোনোদিন বলে শেষ করা যাবে না। তিনি একজন জাতীয় নেতা ছিলেন। তিনি ব্যক্তিগত স্বার্থকে কখনো বড় করে দেখেননি। তিনি সবসময় দলকে, আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেবকে সবসময় সামনে রেখে রাজনীতি করেছেন। বন্ধুগণ, আজকের এই সমাবেশে আমরা তার আত্মার মাগফিরাত চাইব, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইব যে আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতের সর্বশ্রেষ্ঠ স্থানে তাকে স্থান দেয়। আমরা চাইব যে তার সন্তানকে, যে আজকে আপনাদের সামনে তারই প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছে, আমাদের রিয়াজকে তিনি যেন কবুল করে নেন এবং তাকে যেন সেই জায়গায় স্থাপন করেন। প্রিয় বন্ধুগণ, আজকে এমন এক সময়ে আমি আপনাদের সামনে সেখানে কথা বলছি যখন বাংলাদেশে এক বছর আগে একটা ভয়াবহ দানবীয় শক্তি জনগণ, ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? দেশটা মুক্ত হয়েছে মনে হয়, মনে হয় না যে আমরা একটা স্বাধীন দেশে আছি, মনে হয়। কারণ তার আগে প্রতি মুহূর্তে আমাদের মনে হতো যে আমাদেরকে শিকল পরিয়ে রাখা হয়েছে, রাত্রে আমরা ভালো করে ঘুমোতে পারতাম না, পালিয়ে বেড়াতে হতো। অসংখ্য মামলায় জর্জরিত আমার এই ভাইয়েরা অনেকেই রাতে ঘুমাতে পারত না, আমাদের ছেলেরা পালিয়ে পালিয়ে বেড়াতো। মামলা মোকদ্দমা, জেলে যাওয়া নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। আমাদের মা বোনেরা কেউ নিরাপদ ছিল না। বন্ধুগণ, এই অবস্থা থেকে আমরা বেরিয়ে এসেছি। পরবর্তীকালীন সরকার গঠন করছি প্রফেসর ইউনূসের নেতৃত্বে, তাই না? প্রফেসর ইউনূস আমাদের কাছে একজন নিঃসন্দেহে অত্যন্ত শ্রদ্ধার মানুষ। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশের মানুষ মুখ উজ্জ্বল করেছেন, পৃথিবীর সমস্ত দেশের নেতারা তাকে সম্মান করে, মানুষের সম্মান করে। আমরা সেই জন্যই তাকে দায়িত্ব দিয়েছি যে তিনি সম্পূর্ণ নিরপেক্ষ থেকে একটা নিরপেক্ষ উপদেষ্টা মণ্ডলী তৈরি করে বাংলাদেশে একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নিরপেক্ষ নির্বাচন করবেন। সেই নির্বাচনে আমরা একটা নতুন পার্লামেন্ট, জনগণের প্রতিনিধি যেখানে থাকবেন সেই পার্লামেন্ট, একটা সরকার পাবো, তাই তো নাকি?
তিনি চেষ্টা করছেন এবং দেশে যে সমস্যাগুলো ছিল, আইন শৃঙ্খলা একেবারে ধ্বংস করে দিয়েছিল আওয়ামী লীগের সরকার, ফ্যাসিস্ট সরকার, সাফ করে দিয়ে বিদেশে পাচার করে দিয়ে 20-30 দিয়েছিলেন, মনে আছে আপনাদের? ঠিক একইভাবে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি যখন দায়িত্ব পেলেন, দায়িত্ব পাওয়ার পরে তিনি বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে, বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে তিনি 31 দফা কর্মসূচি দিয়েছেন, তাই না? জানেন তো আপনারা নাকি? 31 দফা কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি ভাই? পৌঁছেছে। সেটাও ছিল এই পরিবর্তন, সংস্কার মূল কথাগুলো। আজকে সরকারের দিক থেকে যে সংস্কারের কথাগুলো এসছে তার সবগুলো আমাদের ওই 31 দফার মধ্যে আছে। ওই সবগুলোর মধ্যে দিয়ে আমরা কিন্তু একমত হয়েছি। তারা আজকে কিছু লোকজন আছেন, কিছু রাজনৈতিক দল আছে যারা শুধু সমালোচনার জন্য মিথ্যা প্রচারণা করে। আর আপনাদের যে ওই একটা ইউটিউব আছে না, সারাক্ষণ আপনার মোবাইলের মধ্যে দেখতে থাকেন, সবাই দেখেন, প্রত্যেকের হাতে আছে, অনেকে কথা বাদ দিয়ে ওটাও দেখেন, ঠিক কিনা? ওর মধ্যে সবসময় কয়েকটা মিথ্যা প্রচারণা করা হয়। তার মধ্যে একটা প্রচারণা করে যে বিএনপি সংস্কার মানে না, করে না? আরে বিএনপি তো সংস্কারের জন্মদাতা, এই সংস্কারের মধ্যে দিয়ে বিএনপির জন্ম হয়েছে। 1975 সালে শেখ মুজিবের পতনের পরে যখন জনগণ সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলেন, মনে আছে আপনাদের? সেই দায়িত্ব পাওয়ার পরে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি প্রথম একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসলেন, মাল্টি পার্টি সিস্টেম, মনে আছে আপনাদের? তখন নির্বাচন হয়েছিল, সমস্ত দলগুলো নির্বাচনে অংশ নিয়েছিল, তাই না? এবং সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করেছিল, বিএনপি গঠন করেছিল। এরপরে সংবাদ মাধ্যমকে তিনি মুক্ত করে দিয়েছিলেন। এই যে এতগুলো মিডিয়া দেখছেন, এটা শুরু তো করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শেখ মুজিব 4টা পত্রিকা রেখে বাকি সব বন্ধ করে দিয়েছিল। এগুলো ইতিহাস আমাদের মনে রাখতে হবে, বারবার বলতে হবে, ভুলে গেলে চলবে না। এগুলোকে আবার নতুন করে এগুলোকে খোলার জন্য আপনারা আমাদের এই মিডিয়াকে খুলে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের মা বোনেরা বসে আছেন এখানে, ওনারা অনেকেই জানেন না যে এই মা বোনদের কোনো অধিকার ছিল না, এই অধিকারগুলো ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার আমলেই মহিলাদের চাকরির ব্যবস্থা হয়েছিল, মহিলাদের জন্য একটা আলাদা মন্ত্রণালয় তৈরি করা হয়েছিল তাদের উন্নয়নের জন্য, এবং মহিলা সংস্থা গঠন করা হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি সেই যে আপনার প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, সেখান থেকে তিনি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট নিয়ে এসেছিলেন। আজকে একটা দল একমাত্র ধর্মের দাবিদার, ইসলাম ধর্মের দাবিদার বলে দাবি করে, তাই না? আরে সংবিধানে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস স্থাপন করে রাষ্ট্র পরিচালিত হবে একথা সন্নিবেশিত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন তারা বলে যে বিএনপিকে তারা অন্যভাবে চিহ্নিত করতে চায়। বন্ধুগণ, আমি কথাই সেই জন্য বললাম যে সংস্কারের ধারক বাহক জন্মদাতা হচ্ছে বিএনপি। বিএনপিকে সংস্কার শেখাতে হবে না, বিএনপি সংস্কারের জন্ম দেয়। একইভাবে দেখেন, এই 31 দফার মধ্য দিয়ে আজকে আমরা নতুন করে মানুষের মধ্যে নতুন আশা জাগিয়ে তুলছি। তারেক রহমান সাহেব তরুণদের জন্য, যুবকদের জন্য, মহিলাদের জন্য ওই 31 দফার মধ্যে এমন কতগুলো বিষয় নিয়ে এসছেন যা বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করে দেবে। আজকে আমরা কেউ কি জানি যে আমাদের এই যে তরুণ ছেলেরা বেশিরভাগ বেকার, তাই না? চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা বাণিজ্যের সুযোগ নাই, তাই না? এটাকেও কিন্তু অ্যাড্রেস করে আমাদের তারেক রহমান সাহেব 31 দফার মধ্যে নিয়ে এসেছেন। সেখানে তিনি বলেছেন কিভাবে তিনি তরুণদের জন্য 1 কোটি চাকুরির ব্যবস্থা করবেন, ঘোষণা দিয়েছেন তিনি। কিভাবে করবেন তার সমস্ত ব্যবস্থা তৈরি করা হচ্ছে, তার সমস্ত আপনার যে সমস্ত কি পদ্ধতি করা হবে সেইগুলো করা হচ্ছে। কৃষিতে, শিল্পে, বিনিয়োগে, বিভিন্নভাবে প্রতিটি জায়গায় আমরা কি করে নতুন করে আমাদের সন্তানদের জন্য নতুন সংস্থান তৈরি করব সেই ব্যবস্থা করা হচ্ছে। আজকে কিছু কিছু মানুষ চেষ্টা করছে নির্বাচনকে ব্যাহত করবার। আপনারা জানেন যে অনেক চেষ্টা হয়েছে আগে, এরপরে লন্ডনে একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে আমাদের নেতা তারেক রহমান সাহেবের সঙ্গে উপদেষ্টা মন্ডলীর প্রধান প্রফেসর ইউনূসের সঙ্গে একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে নির্ধারণ হয়েছে যে আগামী বছর 26-এ, অর্থাৎ আর 4 মাস পর একটা নির্বাচন হবে। এই নির্বাচন হবে শুনে দেশের মানুষ আশ্বস্ত হয়েছে যে এই নির্বাচনের মধ্য দিয়ে তারা একটা গণতান্ত্রিক পার্লামেন্ট পাবে, গণতান্ত্রিক সরকার পাবে, জনপ্রতিনিধি পাবে। এখন তো কথা বলার কেউ নাই তাদের পক্ষে। আমাদের জনগণের পক্ষে যে কথা বলবে তারা নাই। এখন কি আপনার আমলারাই দেশ চালাচ্ছে, তাই না? ওই যে সেক্রেটারিয়েটে বড় বড় সেক্রেটারি, একজন সেক্রেটারি সব বসে আছেন, আপনাদের এখানে ডিসি, এসপি, ইউএনও সাহেবরা, তারা না? তো জনপ্রতিনিধিরা কই? ওই নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিরা সামনে আসবে, আপনারা সামনে আসবেন। আমাদের দাবিটা একটাই যে আমরা 15 বছর লড়াই করেছি শুধু এই গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য। দেশের মালিক জনগণ, সেই জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য। বন্ধুগণ, তার জন্য আমরা ত্যাগ স্বীকার কম করিনি। আমাদের নেত্রী দেশের বেগম খালেদা জিয়া 6 বছর কারাগারের অন্তরালে থেকেছেন। আমাদের নেতা এখন পর্যন্ত তিনি বিদেশে অবস্থান করছেন 18 বছর ধরে। আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। কি বলছি নাকি? প্রায় 20,000 মানুষকে হত্যা করা হয়েছে। আমাদের ইলিয়াস আলী এমপি সহ 1700 মানুষকে গুম করে হত্যা করা হয়েছে, ঠিক না? এই প্রাইস আমরা পে করি আজকে। সেই জন্য আমরা দেশে আমাদের একমাত্র লক্ষ্য, একমাত্র কথা, আমরা গণতন্ত্র ফেরত চাই, আমরা নির্বাচিত পার্লামেন্ট চাই এবং আমরা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সেটা চাই। খুব পরিষ্কার করে বলে দিতে চাই এই সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে, যে আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন। আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোন কোন দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে। আমরা এটা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় না। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায়। বন্ধুগণ, সময় কম, আমি বেশিক্ষণ বক্তৃতা করতে চাই না। আমি শুধু আপনাদের সামনে একটা কথা বলতে চাই। বিএনপি একটা পরীক্ষিত রাজনৈতিক দল, তাই না? অনেক পরীক্ষা দিয়েছে তো। সেই বিএনপির জন্মের পর থেকে জিয়া রহমান সাহেব যখন থেকে বিএনপি জন্ম দিয়েছেন, এই বিএনপি কিন্তু এই দেশে শ্রমিক বিদেশে রপ্তানির ব্যবস্থা করেছে, তাই না? জিয়াউর রহমান সাহেব করেছে না? এই যে কলকারখানাগুলো আমাদের মারা বোনেরা যে চাকরি করছে, গার্মেন্টস ফ্যাক্টরি, এটা কার হাত দিয়ে শুরু? জিয়াউর রহমানের হাত দিয়ে শুরু। কি ছেলেরা জানো না তোমরা? জানতে হবে, এটা সম্পূর্ণ বিএনপির হাত দিয়ে শুরু। আজকে যে রেমিটেন্স, যে আয়, এই যে আপনার $32 বিলিয়ন এখন জমা হয়েছে, এটা শুরুটা করেছিলেন জিয়াউর রহমান সাহেব। আর খালেদা জিয়া এটাকে সামনের দিকে নিয়ে যায়। মেয়েদের লেখাপড়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্লাস 12 পর্যন্ত অবৈতনিক ঘোষণা করেছিলেন, পয়সা দিতে হবে না। আজকে এই আমাদের মেয়েরা সমাজের স্কুল কলেজে যায়, নিশ্চয়ই সব দেখেছেন আপনারা, তারা অত্যন্ত স্বাবলম্বী হয়ে উঠছে, পরীক্ষায় ভালো করছে, রেজাল্ট ভালো করছে। আজকে দেখলাম এখানে যারা ভালো রেজাল্ট করেছে তার মধ্যে অনেক মেয়ে আছে, তাই না? এই অবদানটা সম্পূর্ণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাই আপনারা কেউ ওই মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত হবেন না। চতুর্দিক থেকে চেষ্টা হচ্ছে যে বিএনপিকে কায়েত করার জন্য, ঘায়েল করার জন্য, তাই না? কিন্তু আজকে আমি খুব অনুপ্রাণিত হয়েছি, অত্যন্ত আনন্দিত হয়েছি। আমাদের এখানে আজকে সব মুরব্বীরা আছেন একদিকে, আরেকদিকে তরুণরা আছে, আরেকদিকে আমাদের মা বোনেরা আছে। সবাই আজকে একজোট যে আমরা ধানের শীষে ভোট দেব, আমরা বেগম খালেদা জিয়াকে ভোট দেবো, আমরা তারেক রহমানকে ভোট দেবো, আর এখানে আমাদের রিয়াজুলকে ভোট দেবো, তাই না? এই ভোট দেবো কিসে? আমরা কিসে ভোট দেব? ভোট দিব কিসে? এইটা প্রচার করুন সর্বক্ষণে, আর বিলম্ব নয়, আর কারোর জন্য অপেক্ষা নয়। এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি, এই গাড়িতে চালিয়ে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। রিয়াজকে এখানে জনপ্রতিনিধি হিসাবে আমরা দেখতে চাই। বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। একটা কথা সবসময় মনে রাখবেন যে আজকে আমাদের যার উপর যারা স্টিম রোলার চালিয়েছে, যারা আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তারা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তাই না? কোথায় আশ্রয় নিয়েছে? ভারতে। ভারত সবসময় চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে কি করে বিপদে ফেলবে তার ব্যবস্থা করে। পানির হিস্সা আমাদের দেয় নাই, তিস্তার হিস্সা পায় নাই, ফারাক্কার ন্যায্য হিস্সা পায় নাই, কোন নদীর ন্যায্য হিস্সা আমরা এখন পর্যন্ত পাই নাই।
আমাদের সীমান্তে গুলি করে হত্যা করা হয় নিরীহ মানুষদেরকে। পৃথিবীর কোন দেশে এটা হয় না, হয় হয় না। আমাদের নির্বাচনগুলোতে অতীতে হস্তক্ষেপ করেছে, বিগত নির্বাচনগুলোতে তারা হস্তক্ষেপ করেছে। তাই আমাদের খুব পরিষ্কার কথা, বন্ধুত্ব আমরা চাই, কি সেই বন্ধুত্ব হতে হবে সমান মর্যাদা নিয়ে এবং আমাদের আভ্যন্তরীণ বিষয়কে হস্তক্ষেপ না করে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ জানাতে চাই যে আপনারা এখন সময় নষ্ট করবেন না। যারা বিএনপির ভালো চান, বিএনপির অঙ্গ সংগঠন, বিএনপি মা বোনেরা, আপনারা সবাই নেমে পড়েন, নির্বাচনে নেমে পড়েন, ধানের শীষে নির্বাচন করতে নেমে পড়েন এবং তাদেরকে পরাজিত করেন যারা বাংলাদেশকে বারবার ভুল পথে পরাজিত করেছে, যারা পরিচালিত করেছে, যারা বাংলাদেশের সর্বনাশ করেছে, তাদের এই কোনোদিনও যেন তারা ক্ষমতায় আসতে না পারে, তার জন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। এই কথা বলে আবার আমি আপনাদের ব্রিগেডিয়ার হান্নান সাহেব আত্মার মাগফিরাত কামনা করে এবং আমাদের রিয়াজুলের কে এখানে যেন সাফল্য পায়, আবারও তাকে সামনে আমি আপনাদেরকে রিয়াজুলকে দলের পক্ষ থেকে আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি, তাকে নিয়ে আপনাদের ঠিক আছে? রিয়াজকে ভোট দিবেন কিসে? আওয়াজ হবে কিসে? আওয়াজ হবে কিসে? ধানের শীষের আওয়াজ দিয়ে গোটা গাজীপুরকে প্রত্যেকটা আসনে জয়যুক্ত করবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের ব্রিগেডিয়ার হান্নান শাহ অমর হোক, রিয়াজ জিন্দাবাদ।
এখন ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করবেন আজকের সভার সভাপতি জনাব ফজলুল হক মিলন ভাই। জনাব।